Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ইলেভেন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, পাশাপাশি তোমার তোমরা যারা জেনারেল বা পাশে পড়ছো ফিফথ সেমিস্টারে, তোমাদের যে ডিএসই এ টু পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, টিকা প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের তিনটি নীতি কি ছিল। দেখো, এই প্রশ্নটা বড়তেও আসে, আবার টিকা প্রশ্ন আসে। তা এই প্রশ্নটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তা সে প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো যে এই পেপারের সিলেবাস, সাজেশন এবং সাজেশনের কয়েকটি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। এছাড়া যে তোমাদের চারটি অনার্সের পেপার রয়েছে সিসি ইলেভেন, টুয়েলভ এবং DSE A one B one, এই চারটি পেপারের সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তর আমি নিয়মিতভাবে একের পর এক ভিডিও লেকচার ক্লাসের ভিতর দিয়ে তোমাদের সামনে এনে হাজির করব। তাই তোমরা তোমাদের ফিফথ সেমিস্টারের সমস্ত কোশ্চেন অ্যান্সার তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এই জন্য তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। তো চলো শুরু করি আজকের ক্লাসে মূল আলোচনার বিষয় কি বোর্ডে দেখে নিই। সিইউ বিএ হিস্ট্রি অনার্স বা general fifth semester C C eleven বা ডিএসই এ টু। এখানে প্রশ্ন দেখো, ভিয়েনা সম্মেলনের প্রধান তিনটি নীতি। তা ভিয়েনা হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী, সেখানে আঠারোশো পনেরো সালে একটা সম্মেলন হয়, যা ইতিহাসে ভিয়েনা সম্মেলন নামে পরিচিত। তো কেন ভিয়েনা সম্মেলন হতে গেল হঠাৎ? ভিয়েনা সম্মেলন এই কারণে হলো যে লিপজিগের যুদ্ধে যখন নেপোলিয়ান পরাজিত হন শক্তি জোটের কাছে, শক্তি জোটটা ছিল ইংল্যান্ড, রাশিয়া, প্রাশিয়া, অস্ট্রিয়া, এই চারটি দেশ একসাথে জোট বেঁধে নেপোলিয়নকে যুদ্ধে পরাজিত করে এবং নেপোলিয়নকে ভূমধ্যসাগরের সেন্ট হেলেনা দ্বীপে গিয়ে তাকে নির্বাসন দেওয়া হয় বা সেখানে রেখে আসা হয়। এবার ইউরোপে এই যে এতদিন পনেরো বছর নেপোলিয়ান ইউরোপের একটা পুনর্গঠন করেছিলেন, বিভিন্ন দেশ দখল করে নিয়েছিলেন নেপোলিয়ান, তাহলে তার কি হবে, এই এত বড় সাম্রাজ্যের কি হবে? এবং নেপোলিয়ানের এই বিভিন্ন যুদ্ধের মধ্য দিয়ে ইউরোপে যে একটা অশান্ত পরিবেশ তৈরি হয়েছিল, যে শান্তি বিঘ্নিত হয়েছিল, সেই শান্তিকে পুনরায় ফিরিয়ে আনার জন্য, তার এই সাম্রাজ্যকে পুনর্গঠন করার জন্য একাধিক উদ্দেশ্যকে সামনে রেখে এই ভিয়েনাতে আঠারোশো পনেরো সালে একটা সম্মেলন বসে। যদিও এই সম্মেলনকারীরা অর্থাৎ অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া এবং ইংল্যান্ড, এই চার শক্তি ছিল প্রধান। এই চারটি দেশ, এই দেশের মূল লক্ষ্য ছিল যে নেপোলিয়নের যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের বিভিন্ন অংশ দখল করা। এটা ছিল তাদের গোপন লক্ষ্য। আর সামনে তাদের মূল বক্তব্য ছিল এটা, সামনে মানে প্রকাশ্যে তারা বলেছিল যে ইউরোপের পুনর্গঠন করব বা ইউরোপের শান্তি স্থাপন করব, কিন্তু মূল লক্ষ্য নেপোলিয়নের সাম্রাজ্যকে গ্রাস করা। তা যাই হোক, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে এই আঠারোশো পনেরো সালে চোদ্দোর মাঝামাঝি সময় থেকে এই সম্মেলন শুরু হয় এবং বিশ্বের বড় বড় দেশের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী বা রাজা সেখানে এসে উপস্থিত হন। এর মধ্যে কয়েকজনের নাম করা যায়, যেমন অস্ট্রিয়ার রাজা ছিলেন প্রথম ফ্রান্সিস, এখানে উপস্থিত হয়েছিলেন। প্রাশিয়ার যিনি রাজা সেই তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম, তিনি উপস্থিত হয়েছিলেন। রাশিয়ার রাজা জার প্রথম আলেকজান্ডার, তিনি উপস্থিত হয়েছিলেন। এছাড়া ইংল্যান্ডের ক্যাসলারি বা রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী, অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী, এরা সবাই এখানে উপস্থিত ছিলেন। তবে এই সম্মেলনের প্রধান নিয়ন্ত্রক ছিলেন বা সভাপতির আসন যিনি অলঙ্কৃত করেছিলেন তার নাম অস্ট্রিয়ার যিনি প্রধানমন্ত্রী সেই প্রিন্স মেটারনিক। তিনি ছিলেন সেই সময়কার প্রকৃত ইউরোপের ভাগ্য নিয়ন্ত্রক বা তিনি ছিলেন মূল বা প্রধান রাজনীতিজ্ঞ। তিনি এই ভিয়েনা সম্মেলনকে পরিচালনা করেন। তা যাই হোক, নেপোলিয়নের পতনে মূলত চারটি দেশ বিশাল ভূমিকা নিয়েছিল, ইংল্যান্ড, রাশিয়া, প্রাশিয়া, অস্ট্রিয়া। তো এই চারটি দেশের রাজারাই এখানে সমবেত হন এবং এরাই ছিলেন প্রধান পরিচালক এই সম্মেলনের। তাই এই চারটি দেশকে একসাথে বলা হয় বিগ ফোর বা প্রধান চার ব্যক্তি। তো যাই হোক, শেষ পর্যন্ত নানা রকম আলাপ আলোচনার ভিতর দিয়ে ইউরোপকে পুনর্গঠন করার জন্য এবং ইউরোপের শান্তি স্থাপন করার জন্য এই ভিয়েনা সম্মেলনে তিনটি নীতি গ্রহণ করা হয়। তিনটি নীতি, সেই নীতিগুলো কি আছে আমরা একবার বোর্ডে দেখে নেবো। প্রথম যেটা রয়েছে দেখো, ন্যায্য অধিকার নীতি, যাকে বলা হচ্ছে প্রিন্সিপাল অফ লেজিটিমেসি। দুই আছে ক্ষতিপূরণ নীতি, প্রিন্সিপাল অফ কম্পেনসেশন, এবং শক্তি সাম্য নীতি, principle of balance of power. তা প্রথমে আমরা আলোচনা করছি ন্যায্য অধিকার নীতি। ন্যায্য অধিকার মানে কি? দেখো, ফরাসি বিপ্লব যখন হয় সতেরোশো উননব্বই, একটু আগে আমরা চলে গেলাম পঞ্চাশ বছর আগে, তখন ফ্রান্সের ফরাসি বিপ্লবের ভিতর দিয়ে ফ্রান্সের যে পূর্ব রাজারা রাজত্ব করতেন বা পূর্ব রাজা ষোড়শ লুই, তাকে তো হটিয়ে দেওয়া হয় এবং ফ্রান্সে প্রজাতন্ত্র বা জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়। ফ্রান্সের রাজতন্ত্রকে উচ্ছেদ করা হয় এবং পরবর্তীকালে এটার দেখা দেখি ইউরোপের অনেক জায়গায় কিন্তু রাজতন্ত্রের উচ্ছেদ কম বেশি হয়েছিল। তা ন্যায্য অধিকার নীতির প্রবক্তা ছিলেন এই অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী প্রিন্স মেটারনিক। এবং এই নীতির মূল কথা হচ্ছে যে ফরাসি বিপ্লবের আগে যে অঞ্চলে, পৃথিবীর যে অঞ্চলে যে রাজা রাজত্ব করতেন বা যে রাজবংশ রাজত্ব করতেন, তাকে সেই জায়গায় আবার পুনরায় ফিরিয়ে আনা হবে। অর্থাৎ তার যে ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আছে সিংহাসনের উপরে, সেটা তাকে ফিরিয়ে দেওয়া হবে, তাকে সেখানে পুনরায় প্রতিষ্ঠা করা হবে। এটাই হচ্ছে ন্যায্য অধিকার নীতি। তো সেই নীতি অনুযায়ী ফ্রান্সের দিকে যদি আমরা দেখি, তা ফ্রান্সে আগে রাজত্ব কারা করছিলেন? পূর্ব রাজারা রাজত্ব করছিলেন, ষোড়শ লুই, পঞ্চদশ লুই, চতুর্দশ লুই। এই রাজবংশকে আবার পুনরায় প্রতিষ্ঠা করা হয়। ষোড়শ লুইয়ের এক ভাই দশম চার্লস, তাকে এনে সিংহাসনে বসানো হয়। অর্থাৎ ফ্রান্সে বুরবো রাজবংশ কিন্তু পুনরায় এসে প্রতিষ্ঠিত হচ্ছে। এছাড়া স্পেন এবং সিসিলি বলে একটা জায়গা, ইতালির সিসিলি এবং স্পেন, এই দুটি জায়গায় এই বুরবো বংশের আরেকটা শাখা সেখানে এনে প্রতিষ্ঠা করা হয়। হল্যান্ডে অরেঞ্জ বংশকে প্রতিষ্ঠা করা হয়। এছাড়া আমরা দেখব স্যাভয়, নিশ এবং পিডমন্ট, এগুলো ইতালির এক একটা অঞ্চল বা শহর। এই সব জায়গায় স্যাভয় রাজবংশকে প্রতিষ্ঠা করা হয়। তাহলে কি দাঁড়ালো? ন্যায্য অধিকার নীতি অনুযায়ী ফরাসি বিপ্লবের আগে ফ্রান্স সহ ইউরোপের যেসব দেশে যে রাজা রাজত্ব করতেন তাকে সেখানে পুনরায় প্রতিষ্ঠা করা হয়, অর্থাৎ সেই রাজবংশকে আবার ফিরিয়ে আনা হয়। এরপরে দেখো রয়েছে ক্ষতিপূরণ নীতি। তা ক্ষতিপূরণ নীতি বলতে এটাই বোঝায় যে নেপোলিয়ান বিভিন্ন দেশের সাথে যুদ্ধ করেছিলেন এবং এই যুদ্ধের মধ্য দিয়ে অনেক দেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, বিশেষ করে ইংল্যান্ড, রাশিয়া, প্রাশিয়া, অস্ট্রিয়া, এই চারটি দেশ যথেষ্ট ক্ষতি হয়েছিল এই চারটি দেশের। তাই এই সব দেশগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে। কিভাবে ক্ষতিপূরণ দেওয়া হবে না, এই ফরাসি সাম্রাজ্যের এক একটা অঞ্চল এই সব দেশগুলোকে দিয়ে দেওয়া হবে, এটাই হবে তার ক্ষতিপূরণ। তা সেই হিসাবে অস্ট্রিয়া বলে যে দেশটি, সেই দেশটি অনেকগুলো জায়গা কিন্তু ফিরে পায়, যেমন লম্বার্ডি, ইতালির লম্বার্ডি ফিরে পাচ্ছে, ভেনেশিয়া ফিরে পাচ্ছে, টাইরাল বলে একটা জায়গা ফিরে পাচ্ছে, পোল্যান্ডের কিছু অংশ ফিরে পাচ্ছে, ইলিরিয়ান বলে একটা জায়গা ফিরে পাচ্ছে। তাহলে অস্ট্রিয়া কতগুলো জায়গা পাচ্ছে? অনেকগুলি, লম্বার্ডি, ভেনেশিয়া, পোল্যান্ড, টাইরাল এবং ইলিরিয়ান। এই অঞ্চলগুলিতে অস্ট্রিয়ার যে হ্যাপসবার্গ বংশ, হ্যাপসবার্গ বংশ কিন্তু সব থেকে বড় বংশ ছিল ইউরোপে, এবং ইউরোপের ইতিহাস পড়তে গেলে প্রাক আধুনিক যুগের ইউরোপ এই হ্যাপসবার্গ সাম্রাজ্য পড়তে হয়। তাই হ্যাপসবার্গ অর্থাৎ অস্ট্রিয়ার যে রাজবংশ হ্যাপসবার্গ বংশ, সেই বংশের অধিকারে চলে আসে এই অঞ্চলগুলো, লম্বার্ডি, ভেনেশিয়া, পোল্যান্ড, টাইরাল, ইলিরিয়ান। এছাড়া জার্মানিতে যে ফেডারেশনটা তৈরি করেছিলেন নেপোলিয়ান, আটত্রিশটি রাজ্যকে একসাথে নিয়ে একটা ফেডারেশন তৈরি করেছিল, জার্মান ফেডারেশন। এই জার্মান ফেডারেশনের যে কর্তৃত্ব বা যে নিয়ন্ত্রণ করার অধিকার, সেই অধিকারকেও ফিরিয়ে দেওয়া হয় এই অস্ট্রিয়ার কাছে। তো অস্ট্রিয়া গেল। এবার আসি প্রাশিয়া। তা প্রাশিয়া পেয়েছিল স্যাক্সনি, পোজেন, এগুলো সব জার্মান অঞ্চল, স্যাক্সনি, পোজেন, থর্ন, ডানজিক, রাইন নদীর কিছু অঞ্চল, পশ্চিম পামেরেনিয়া, এই অঞ্চলগুলো পেয়েছিল প্রাশিয়া। রাশিয়া কি পেয়েছিল? রাশিয়া পেয়েছিল ফিনল্যান্ড, বেসারাবিয়া হুম এবং পোল্যান্ডের কিছু অংশ। আর ইংল্যান্ড কি পেয়েছিল? ইংল্যান্ড ইউরোপ মহাদেশের বাইরে যত বাণিজ্যিক ঘাঁটি আছে, তাদের ব্যবসা বাণিজ্যের সাথে তাদের সম্পর্ক, তাই ইউরোপ মহাদেশের বাইরে যত বাণিজ্যিক ঘাঁটি আছে, বিশেষ করে ফ্রান্সের যেসব বাণিজ্যিক ঘাঁটিগুলো ছিল সেগুলো সব দখল করেন ইংল্যান্ড। এবং সেই অনুযায়ী ইংল্যান্ড ভূমধ্যসাগরের মাল্টা দ্বীপ, অধিকার করে, হেলিগোল্যান্ডের দ্বীপ অধিকার করে, আফ্রিকার কেপ কলোনি অধিকার করে, আইওনিয়ান দেব দ্বীপপুঞ্জ অধিকার করে, ত্রিনিদাদ অধিকার করে, মরিশাস, সিংহল, এইসব একাধিক জায়গা কিন্তু ইংল্যান্ডের অধিকারে চলে আসে। এরপর যে বিষয়টা দেখব যে শক্তি সাম্য নীতি, ব্যালেন্স অফ পাওয়ার, মানে এমন একটা ব্যালেন্স করতে হবে, শক্তিকে এমন একটা ব্যালেন্স করতে হবে যাতে ভবিষ্যতে এই ফ্রান্স আবার শক্তিশালী না হয়ে ওঠে এবং ইউরোপের দুশ্চিন্তার কারণ না হয়ে ওঠে। তাহলে ইউরোপে যাতে পরবর্তীকালে শান্তি বিঘ্ন ঘটাতে না পারে তার জন্য ফ্রান্সকে, মানে ফরাসি এই সাম্রাজ্যকে ভেঙে ফেলা হবে। ফরাসি যে সেনাবাহিনী, সেনাবাহিনীকে ভেঙে দেওয়া হয়েছিল। ফ্রান্সের যে সীমানা, সেটা ফ্রান্সে যখন বিপ্লব হয়, ফরাসি বিপ্লব, তার আগে যে সীমানা ছিল সেই সীমানায় ফিরিয়ে আনা হয়। অর্থাৎ নেপোলিয়ান যেসব অঞ্চল জয় করে ফরাসি সাম্রাজ্যের ভিতরে এনেছিলেন সেগুলোকে সব ছাঁটাই করে দেওয়া হয়, সেগুলোকে সব বাদ দিয়ে এক একটা দেশের মধ্যে সেই সব জায়গাগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়, দিয়ে একটা ব্যালেন্স তৈরি করা হয়, শক্তির ব্যালেন্স। নেপোলিয়ন যখন ছিলেন তখন শক্তির মেন কেন্দ্র ছিল ইউরোপে ফ্রান্স। সেই শক্তি মানে একটা জায়গায় কেন্দ্রীভূত ছিল, সেই শক্তিকে ভেঙে দিয়ে একটা ব্যালেন্স তৈরি করা হচ্ছে যাতে ভবিষ্যতে আর কখনো এই দিন না দেখতে হয়। এই উদ্দেশ্যকে সামনে রেখে ফ্রান্সের সেনাবাহিনী ভেঙে দেওয়া হয়, ফ্রান্সের সীমানাকে সংকুচিত করা হয় এবং ফ্রান্সের এক এক দিকে পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এইসব চারদিকের বিভিন্ন জেলাগুলোকে তার পার্শ্ববর্তী বিভিন্ন দেশের অধীনে সেই সব জেলাগুলোকে দিয়ে দেওয়া হয়। দিয়ে ফ্রান্সের চতুর্দিকে একটা রাষ্ট্র বেষ্টনী গড়ে তোলা হয়, একটা বেড়া তৈরি করা হয়, বিভিন্ন রাষ্ট্রকে দিয়ে একটা বেড়া তৈরি করা হয়, একটা বেষ্টনীর মধ্যে তাকে বেঁধে ফেলা হয়। এখানে মানে যাকে বলা বলি নিরাপত্তা বলয়। তা কিভাবে তার নিরাপত্তা বলয়টা তৈরি করেছিল? ফ্রান্সের যে লাক্সেমবার্গ বা বেলজিয়াম, সেই অঞ্চলটা হল্যান্ডেরকে দিয়ে দেওয়া হয়। রেনিস প্রদেশ, ফ্রান্সের রেনিস প্রদেশ যেটা পূর্ব দিকে রয়েছে তাকে দিয়ে দেওয়া হয় প্রাশিয়ার হাতে। আর পশ্চিম দিকে ছিল বেলজিয়াম, লাক্সেমবার্গ, তাকে দিয়ে দেওয়া হয় হল্যান্ডের কাছে। দক্ষিণ দিকে কিছু জেলা সুইজারল্যান্ডেরকে দিয়ে দেওয়া হয় এবং দক্ষিণের যে জেনোয়া, স্যাভয় এইসব অঞ্চলগুলোকে পিডমন্টের সাথে জুড়ে দেওয়া হয়। এইভাবে ফ্রান্সে একটা নিরাপত্তা বলয় তৈরি করা হয়, একটা রাষ্ট্র বেষ্টনী গড়ে তোলা হয় এবং ফ্রান্সের সীমানাটা অনেক ছোট করে দেওয়া হয়, তার সেনাবাহিনীকে ভেঙে দেওয়া হয়। এইভাবে ফ্রান্সের একটা শক্তিকে সংকুচিত করে একটা শক্তির সাম্য, শক্তিকে সমান করে দেওয়া হয়, যাকে বলা হচ্ছে policy of principle of balance of power. তো এই ছিল তিনটি নীতি। এই তিনটি নীতি, যে কোনো নীতি কিন্তু আলাদা করে টিকা আসে, তিনটি নীতিকে একসাথে নিয়ে বড় প্রশ্ন আসে দশ নম্বরে অনার্সে তোমরা যারা পড়ছো। তা প্রথমে ভিয়েনা সম্মেলন কেন হচ্ছে?
কি কারণে হচ্ছে, মূল উদ্দেশ্য কি, কারা সেখানে অংশগ্রহণ করছে এবং উদ্দেশ্যটা কি, কি কি নীতি গ্রহণ করছে, এটা নিয়ে একটা প্যারায় আলোচনা করে তিনটি নীতিকে উল্লেখ করতে হবে, করে তিনটে নীতির উপরে তিনটে প্যারা করে এটা কিন্তু বড় করেও দশ নম্বরে লেখা যায়। আবার যদি টিকাতে দেয় তাহলে এই তিনটি নীতিকে নিয়ে তিনটি প্যারা লিখতে হবে আর প্রথমে একটা ভূমিকা দিয়ে এটা অ্যান্সার কমপ্লিট করতে হবে। তো এই ছিল মোটামুটি ভিয়েনা সম্মেলনের উপরে একটা বেসিক কনসেপ্ট তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এই যে অ্যান্সার আছে পাঁচ নম্বরের টিকা প্রশ্নের অ্যান্সার বা দশ নম্বরে বলতে পারো, পাঁচশো ওয়ার্ডে বা পাঁচ নম্বরের আড়াইশো ওয়ার্ডে, সে অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করব। History honours fifth sem C C eleven, history general fifth sem D S E A two. Vienna সম্মেলনের প্রধান তিনটি নীতি কি ছিল? Marks five. লিপজিগের যুদ্ধে আঠারোশো তেরো শোচনীয় পরাজয়ের পর নেপোলিয়নকে ভূমধ্যসাগরের এলবা দ্বীপে নির্বাসিত করা হয় আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে। তিনি রাজ্য জয় ও সাম্রাজ্য বিস্তারের দ্বারা ইউরোপের মানচিত্রে ব্যাপক পরিবর্তন ঘটিয়েছিলেন। তাই তার নির্বাসনের পর ইউরোপীয় রাজ্য রাজ্যগুলির পুনর্গঠন, সীমানার পুনর্বিন্যাস এবং নেপোলনীয় যুদ্ধের ফলে উদ্ভূত অপরাপর নানা সমস্যা সমাধানের উদ্দেশ্যে ইউরোপীয় শক্তিবর্গ অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে এক আন্তর্জাতিক সম্মেলনে মিলিত হয় পয়লা নভেম্বর আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে। সমসাময়িক তিনজন রাজা এই সম্মেলনে উপস্থিত ছিলেন। তারা হলেন অস্ট্রিয়ার রাজা প্রথম ফ্রান্সিস, প্রাশিয়ার রাজা তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম এবং রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার। উপস্থিত কূটনীতিকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক, ইংল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসালরি ও ডিউক অব ওয়ালিং ওয়েলিংটন, প্রাশিয়ার প্রধানমন্ত্রী হার্ডেনবার্গ ও হামবোল্ট, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী নেসেলরোড। নেপোলিয়নের পতনে বিশিষ্ট ভূমিকা গ্রহণকারী চারটি রাষ্ট্র অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া ও ইংল্যান্ড এই সম্মেলনে প্রধান ভূমিকা গ্রহণ করে। এই চার শক্তি চার প্রধান বা বিগ ফোর নামে পরিচয় বা পরিচিতি লাভ করে। ইউরোপে পুনর্গঠনের উদ্দেশ্যে ভিয়েনা সম্মেলনের নেতৃবর্গ প্রধানত তিনটি নীতি গ্রহণ করেন। এই নীতিগুলি হলো: এক, ন্যায্য অধিকার নীতি, প্রিন্সিপাল অফ লেজিটিমেসি; দুই, ক্ষতিপূরণ নীতি, প্রিন্সিপাল অফ কম্পেনসেশন এবং তিন, শক্তিসাম্য নীতি, principle of balance of power. তা প্রথমটা দেখো, প্রথম নীতি নিয়ে এখানে আলোচনা করছি, ন্যায্য অধিকার নীতি। ন্যায্য অধিকার নীতির পক্ষে সর্বাপেক্ষা জোরালো সমর্থক ছিলেন ফরাসি প্রতিনিধি ট্যালির্যান্ড এবং অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক। এই নীতির উদ্দেশ্য ছিল ইউরোপে যথাসম্ভব প্রাক বিপ্লব যুগের পুনঃপ্রবর্তন। এই নীতি অনুসারে ফরাসি বিপ্লবের আগে যে রাজা বা রাজবংশ যেখানে রাজত্ব করতেন সেখানে তাকে পুনঃপ্রতিষ্ঠা করা হয়। এর ফলে ফ্রান্সে বুরবো শাসন পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং বিপ্লবের আগে ফ্রান্সের যে রাজ্য সীমা ছিল তাই তাকে ফিরিয়ে দেওয়া হয়। স্পেন, সিসিলি ও নেপলসে বুরবো বংশের আরেক শাখা কর্তৃত্ব ফিরে পায়। হল্যান্ডে অরেঞ্জ বংশ, স্যাভয়, জেনোয়া, সার্ডিনিয়া ও পিডমন্টে সাভয় বংশ এবং মধ্য ইতালিতে পোপের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। এইভাবে ইতালি আবার একটি ভৌগোলিক সংজ্ঞায় পরিণত হয়। এই নীতি অনুসারেই উত্তর ইতালি ও জার্মানিতে অস্ট্রিয়ার আধিপত্য প্রতিষ্ঠিত হয়। বলা বাহুল্য, এই নীতি কিন্তু সর্বক্ষেত্রে সমভাবে প্রযোজ্য হয়নি।
ভেনিস ও জেনোয়ায় প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হয়নি। বেলজিয়ামকে জোর করে হল্যান্ডের সঙ্গে এবং নরওয়েকে ডেনমার্কের কাছ থেকে কেড়ে নিয়ে সুইডেনের সঙ্গে জুড়ে দেওয়া হয়। সুতরাং ন্যায্য অধিকার নীতি নয়, নেতৃবর্গ নিজ স্বার্থ দ্বারাই পরিচালিত হয়েছিলেন। পরের নীতি দেখো, ক্ষতিপূরণ নীতি। নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে ইউরোপের বহু রাষ্ট্র, বিশেষত England, Russia, Austria, Prussia, Sweden প্রভৃতি ক্ষতি স্বীকারে বাধ্য হয়েছিল। ভিয়েনা সম্মেলনে গৃহীত ক্ষতিপূরণ নীতি অনুসারে তারা বেশ কিছু অঞ্চল নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। অস্ট্রিয়া উত্তর ইতালিতে লম্বার্ডি ও ভেনেশিয়া, পোল্যান্ডের অংশবিশেষ, টাইরল ও ইলিরিয়ান প্রদেশগুলি লাভ করে। মধ্য ইতালির পারমা, মডেনা ও টাস্কেনিতে অস্ট্রিয়ার হ্যাপসবার্গ বংশের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। এছাড়া নবগঠিত জার্মান কনফেডারেশনের নেতৃত্বও অস্ট্রিয়ার হাতে আসে। প্রাশিয়া পায় স্যাক্সনির উত্তরাংশ, পোজেন, থর্ন, ডানজিক, রাইন অঞ্চল ও পশ্চিম পোমেরেনিয়া। রাশিয়া পায় ফিনল্যান্ড, তুরস্কের বেসারাবিয়া ও পোল্যান্ডের বৃহৎ অংশ। এই সময় থেকে ইউরোপীয় মহাদেশের এই সময় থেকে ইউরোপীয় রাজনীতিতে রুশ প্রভাব যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। ইংল্যান্ড ইউরোপীয় মহাদেশের বাইরে কিছু সামরিক ও বাণিজ্যিক কেন্দ্র লাভ করে। সেগুলি হলো ভূমধ্যসাগরের মাল্টা দ্বীপ, আইওনিয়ান দ্বীপপুঞ্জ, Heligoland, Cape Colony, Trinidad, Mauritius ও সিংহল। শক্তিসাম্য নীতি। শক্তিসাম্য নীতির মূল কথা হলো আগামী দিনে ফ্রান্স যাতে শক্তিশালী হয়ে উঠে ইউরোপে শান্তি বিঘ্নিত করতে না পারে এবং বিজয়ী শক্তিবর্গের মধ্যে কেউ যাতে একে অন্যের চেয়ে বেশি শক্তিশালী না হয়ে ওঠে সেদিকে লক্ষ্য রাখা। এই নীতি অনুসারে ফ্রান্সের সীমানাকে বিপ্লব পূর্ব সীমারেখায় ঠেলে দেওয়া হয়। ফ্রান্সের সেনাবাহিনী ভেঙে দিয়ে সেখানে পাঁচ বছরের জন্য মিত্রপক্ষের সেনাদল মোতায়েন করা হয়। এই সেনাদলের খরচ ফ্রান্সের উপর চাপিয়ে দেওয়া হয় এবং ফ্রান্সকে সত্তর কোটি ফ্রাঙ্ক ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়। এছাড়া ইউরোপের নিরাপত্তার তাগিদে ফ্রান্সের চারপাশে একটি শক্তিশালী রাষ্ট্র বেষ্টনী গড়ে তোলা হয়। ফ্রান্সের উত্তর পূর্বে অবস্থিত লাক্সেমবার্গ ও বেলজিয়ামকে হল্যান্ডের সঙ্গে, ফ্রান্সের পূর্বে সীমান্তে রেনিস প্রদেশ বা রাইন জেলাগুলিকে প্রাশিয়ার সঙ্গে, প্রাশিয়ার ফ্রান্সের দক্ষিণ পূর্বে কয়েকটি জেলাকে সুইজারল্যান্ডের সঙ্গে এবং ফ্রান্সের দক্ষিণে সাভয় ও জেনোয়াকে পিডমন্টের সঙ্গে যুক্ত করে ফ্রান্সের চারপাশে একটি শক্তিশালী নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়, যাতে ফ্রান্স কখনোই ইউরোপের শান্তি বিঘ্নিত করতে না পারে। তো এই ছিল ভিয়েনা সম্মেলনের গৃহীত তিনটি নীতি: ক্ষতিপূরণ নীতি, শক্তিসাম্য নীতি এবং ন্যায্য অধিকার নীতির উপরে সংক্ষিপ্ত পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের দার্শনিকদের অবদান ফরাসি বিপ্লবে বা ফ্রান্সের সন্ত্রাসের রাজত্ব, ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব হয়েছিল, এই রকম একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। এছাড়া সাজেশনে অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।